তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা এমন এক খানকি মাগি অ্যান্ড মনে করো যে কিছু তার পুষে রাখা এমন কিছু খানকির ছেলে আছে, তাদেরকে নিয়ে কথা বলবো। তো মনে করো বেশি কথা বার্তা না বলতে শুরু করা যাক আজকের ভিডিও।
তোমাকে ছেড়ে যাব না।
তো বোন, আমি মানলাম তো তুই আছে ছেড়ে যাবি না, ঠিক আছে? তো ছেড়ে যাওয়ার নামে যে তুই মনে কর যে এই পাহাড় দেখাইতেছে, সে পাহাড় দেখানো কি উচিত? আমার তো মনে হয় না এসবগুলো উচিত। তুমি তার মানে কি বুঝতে পারতেছো? তার মানে তুমি আসছে বড় একটা,
বুকে রাইখো জড়াইয়া।
তোমরা কি ভাবতেছো এখন? তোমরা কি ভাবতেছো যে এটা হচ্ছে তার বয়ফ্রেন্ড, তাই তো? তোমরা তো বোকাচোদা ব্রো, অ্যান্ড আমিও বোকাচোদা, ঠিক আছে? আমিও এটাই ভাবছিলাম ফার্স্ট টাইম, ঠিক আছে? যখন দেখি তখন মনে করো যে আমি ভাবছিলাম এটা তার আছে বয়ফ্রেন্ড, ঠিক আছে? কিন্তু না, আমি তখন যখন এটা শুনলাম
Hey, happy birthday mommy.
Thank you so much বাবা।
সবাই আমার মমির জন্য দোয়া।
তখন আমি মনে করো যে পুরো মাদারচোদ হয়ে গেলাম। তুমি আমি আমরা সবাই জানি যে সম্পর্কের ভিতরে সবথেকে মধুর অ্যান্ড মনে করো যে গভীর ভালোবাসার সম্পর্ক হচ্ছে মনে করো যে মা ও সন্তানের ভালোবাসা। অ্যান্ড মনে করো যে এইসব হচ্ছে এমন কিছু খানকি মাগি অ্যান্ড মনে করো খানকি মাগির ছেলে, তারা মনে করো যে এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য মনে করো যে উঠে পড়ে লেগেছে। এদের মারে মনে করো তুমি যদি জেটিকল দিয়েছো অ্যান্ড মনে করো যে যাই দিয়েছো, তো এদের মনে করো যে কোনো রকমই মনে করো কিছু হবে না, ঠিক আছে? এদের এত ভালো একটা সম্পর্ক মনে করো যে মা অ্যান্ড সন্তানের সম্পর্ক নিয়ে এরা নষ্টমি শুরু করছে, ঠিক আছে? জাস্ট একটা মনে করো যে ভিউজ অ্যান্ড মনে করো লাইক কমেন্ট এদের মনে করো মারছে, যদি আল্লাহর রহমতে আমি মনে দেখিনি হয়তো কি মানে কমেন্ট কেমন হতে পারে। জাস্ট মনে করো যে একটু মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য মনে করো যে এরা এত বড় খারাপ অ্যান্ড মনে করো যে এত বড় মনে করো জঘন্যতম মনে করো যে কথাবার্তাগুলো অ্যান্ড মনে করো যে সব কিছু শেয়ার করতেছে মনে করো যে জাস্ট এই সম্পর্কের মাধ্যমে। আমার তো মনে হইতেছে এদের মনে করো সামনে পাইলে এটা আমি যা করব।
মুখেতে গালি মিঠা মিঠা।
ওকে ওকে ওকে, আমরা সবাই মেনে নিলাম হচ্ছে তোমরা হচ্ছে মা অ্যান্ড ছেলে। আর মা ছেলে তোমাদের মেনে নেওয়ার পরে আমরা মনে করো যে তোমাদের অ্যান্ড মনে করো যে পুরো জাতির কাছে আমার একটাই কোশ্চেন যে আচ্ছা কোনো কি মানে মা ও ছেলেকে কখন দেখছো যে জাস্ট এইভাবে মনে করো যে নষ্টম ভিডিও মনে করো যে করতে অ্যান্ড মনে করো যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে? তো এরা হতে পারে না কোনো, মনে করো যে এরা সম্ভবত মনে করো যখন জন্মগ্রহণ করে, ঠিক আছে, এদের মুখে মনে করো যে কন্ডম মুখ দিয়ে জন্ম হয়েছিল, ঠিক আছে? না হলে এরা এত বড় মাদারচোদ হইতে পারে না। তো মনে করো যে কী বলবো, এরা হচ্ছে অল্টারনাইজ মাদারচোদ আসছে। এদেরকে আমি একটাই কথা বলতে চাই,
চল ভোসড়ি কে।
जो तेरी खातिर तड़पे पहले से ही, क्या उसे तड़पाना ओ जालिमा।
তো আমি একটা কথা বলি, যেসব পোলাপান ভিপিএন ইউজ করে ক্রোমে গিয়ে খুব কষ্ট করে, ঠিক আছে, সার্চ মেরে মনে করো যে এই মনে করো যে হ্যামস্টার কিংবা মনে করো যে অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে তোমরা তো যাও, তাদেরকে আমি বলছি, তাদেরকে তোমরা বলি যে এত কষ্ট করে সার্চ মার্চ করে ভিপিএন মেরে ফোনের কষ্ট না দিয়ে মনে করো যে জাস্ট নেট ভরো আর মনে করো টিকটকে যাও, টিকটকে যাওয়ার পরে সার্চ করো কিউটের আম্মু, ঠিক আছে। জাস্ট আমি তোমাদের বোঝার স্বার্থে অ্যান্ড খোঁজার স্বার্থে জাস্ট মনে করো তোমাদের সামনে দিয়ে দিয়েছি, অ্যান্ড মনে করো সার্চ করো, করে মনে করো জাস্ট দেখে আসো, মনে করো যে জাস্ট কীভাবে মনে করো ফ্যামিলি স্ট্রাইক মনে করো যে ভিডিও চলতেছে, ঠিক আছে। ক্রোমে যাওয়ার দরকার নেই, ক্রোমে যে কী করবা বোকাচোদা তুমি, ক্রোমে কী আছে, ক্রোমে মনে করো যে এরকম জিনিস আছে, আছে এর থেকে বেটার বেটার অপশন আছে, আমি কেমনে জানি। তো মনে করো ক্রোমে যাওয়ার দরকার নেই, তুমি জাস্ট টিকটকেই পেয়ে যাবা, সার্চ করো। ওরে গুদমানি, এতক্ষণ পর আমি বুঝলাম যে এত কুরকুরে আর এত মনে করো যে এই যে বক্কচক্কর কথাবার্তাগুলো এদের কোথা থেকে আসে। তো মনে করো যে তোমরা এই যে যেটা দেখতে পাচ্ছ বর্তমানে, মনে করো যে এই যে সিস্টেম, এই যে তোমরা যদি মনে করো যে পোকাচোদান মনে করো যে খানকি ছেলে না হয়ে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারতেছো এখানে কী চলতেছে। অন্তত ভেঙে বলা লাগবে না যে মনে করো যে এইসবগুলো যারা মনে করো যে মানে এইসব ড্রাগস অ্যান্ড মনে করো যে সবগুলো যারা মনে করো নিয়ে থাকে, তাদের মনে করো বুদ্ধি অ্যান্ড মনে করো যে সব কিছু তো পাশার তলায় চলে যায়, ঠিক আছে। অ্যান্ড মনে করো তারা নেশার ঘরে কী করে অ্যান্ড মনে করো যে কোথায় কী হয়, তো মনে করো এদের বোঝা অ্যান্ড মনে করো যে অনেক সব কিছু মুশকিল। তো মনে করো যে আমি বুঝি না, দেখো এর সিস্টেমটা দেখো, মানে আমার তো মনে হইতেছে 100-র মধ্যে 100 মনে করো যে ভরপুর আছে ভাই পিনিকে। এইটা দেখো কী অবস্থা, চোখ মুখের কী অবস্থা বানাইছে দেখো এরা জাস্ট। ভাই এসব কী সিস্টেম চলতেছে, আমার কি মনে হয় না এটা কী ভাই, এটা কী। তো মনে করো যে এখানেই তো শেষ নাই, মনে করো যে শেষ তো মনে করো এখন দূরে, এদের মনে করো সিস্টেম দেখো, মানে আমি তো মনে করো সুই দিয়ে গিয়েছি, তো যখন বোকাচোদা তখন হয়েই গেছি, তো আর একটু বেশি বুক করেই বোকাচোদা হয়ে যায়। চলো
হ্যালো এভরিওয়ান, এখন রাত 2টা বাজে আর আমরা বের হয়ে গেছি হচ্ছে
মানে ভালোভাবে লাগানো জায়গা খুঁজতে, ঠিক আছে।
আমি আর আমার বাচ্চা।
মিথ্যে কথা কেন বলো মম্মি? আমরা তো প্যাকেট নিতে বেরোইছি।
কি নিতে বেরোইছি আরেকবার শুনি, আরেকবার আরেকবার।
আমরা তো প্যাকেট নিতে বেরোইছি।
প্যাকেট মানে কি প্যাকেট নিতে আইছে? ও
চুপ কর, কিসের প্যাকেট?
চলো চলো চলো, বাসায় গিয়ে আমরা খেলাধুলা করি, তারপর রান্না করবো।
চালের প্যাকেট।
ও হ্যাঁ, আমরা এখন বের হয়েছি হচ্ছে চাল কিনতে।
তো প্যাকেট পুকেট বাদ দাও, ওই যে 3 নম্বরে যে হপ করে যে বাইনচোদ আসছে, ওই বাইনচোদ একটা কথা কইছে, জানো কি জানো কথাটা ছিল, আরেকবার শুনি।
কিসের প্যাকেট?
চলো চলো চলো, বাসায় গিয়ে আমরা খেলাধুলা করি।
তো এখন অনেক গ্রামের স্বাস্থ্য ভাই আছে, তারা বলতে পারে যে কি খেলা খেলবে। এখন গ্রামের স্বাস্থ্য ভাই আমি বলি, ওরা হচ্ছে ওই যে তুমি যে ভিপিএন লাগিয়ে ক্রোমে সার্চ দিয়ে যে ভিডিওগুলো দেখো, মনে করো যে গেমগুলো দেখো, ওই যে পানি ছিটে মারে, কিংবা মনে করো যে গাড়ির ভিতরে, কিংবা মনে করো যে বনে জঙ্গলে, রনে বনে জনে জঙ্গলে, যেখানেই তুমি দেখো না কেন, এই যে XD কোয়ালিটির যে ভিডিওগুলো দেখো না, অনেক ভালো লাগে। আর বাথরুমে যে মনে করো হালকা পাতলা গিটার বাজাও, তো ওইসব ভিডিও ওদের মানে ওইসব গেম আর কি মনে করো যে খেলতে চাইতেছে, ঠিক আছে?
আমার বাল ছেঁড়া গেল।
বাসায় গিয়ে নুডলস রান্না করবো আর খিচুড়ি রান্না করবো।
খেলাধুলা করবো, চলো চলো। জুলাবাতি খেলবো।
তো যাও আর বেশি বেশি করে মারা খাও। তো আর কিছু না বলি, ঠিক আছে? এদের বিষয়ে অন্তত পক্ষে আর কিছু না, আমিও মনে করো যে মাথারচুদ হয়ে গেছি, আর কিচ্ছু বলার নাই আমার। তো মনে করো যে চলে এসেছি ভিডিওর একদম লাস্ট পর্যায়ে। তো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? দোয়া করি। আর মনে করো যে এইসব খানকে আমাকে থেকে দূরে থাকো, ঠিক আছে? আর মনে করো যে কী করতেছো ইয়ার, শীতকালে এত কষ্ট করে মনে করো যে শীতের চোদনে মনে করো যে হাত কাঁপতাছে, তারপরেও মনে করো তোমাদের জন্য ভিডিও মেক করতেছি। তো মনে করো তোমার ওই মনে করো যে টুনটুনির কাছে যে হাতটা তুমি নাড়াচাড়া করতেছো, ওই হাতটা নরম করে বের করে মনে করো যে অবশ্যই ভিডিওতে একটা লাইক মারো, ঠিক আছে? আর মনে করো যে হাত যখন বের করে ফেলছো গরম হাত, তখন মনে করো যে একটা মনে করো যে কমেন্ট করে দাও। আর তোমার মনে করো যে তুমি যে গেমই খেলো না কেন, ফ্রি ফায়ার খেলো কিংবা পাবজি, আমি অত কিছু জানি না, ঠিক আছে? জাস্ট মনে করো যে ওই যে সাবস্ক্রাইব বাটনটাও একটু ক্লিক করে দাও, ঠিক আছে? আর বেশি বেশি শেয়ার করো, কী করছো এসব মনে করো যে বলা লাগে নাকি, বেশি বেশি শেয়ার করে দাও, আর কিছু বলার নাই। যাই, বাই বাই, টাটা, আবার দেখা হবে। তো আমিও যাই, আমারও খেলতে হবে। চলে এসেছি। তো শুরু করি। খুব ভালো, এভাবেই এভাবেই, ঠিক আছে ঠিক আছে, বাই বাই।